আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা রিসেন্টলি বিভিন্ন চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো ঘুরে ফিরে বারবার আসতেছে সেই ধরনের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতেই উৎপাদক বিশ্লেষণের একটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। 35 - 2x - x² এর উৎপাদকের বিশ্লেষিত রূপ নিচের কোনটি? তো দেখেন অঙ্কটা যদি আমরা তুলি, শুরুতে আছে 35 মাইনাস হচ্ছে 2x - x²। তো এই অঙ্কটা একটু মানে উল্টো দিক থেকে দেয়া রয়েছে। আমরা যদি অঙ্কটাকে সাজাই তাহলে আমরা লিখতে পারি -x² - 2x আর +35 এভাবে। তো সামনে মাইনাস থাকার কারণে অঙ্কটা কিন্তু কিছুটা জটিল হয়েছে আমাদের জন্য। তো আমরা করব কি, শুরুতে মাইনাসটাকে কমন নিয়ে নিব। কমন নিলে -x² + 2x আর -35, অর্থাৎ কমন নিলে মাইনাস চিহ্নগুলো প্লাস হচ্ছে আর প্লাস চিহ্নগুলো মাইনাস হচ্ছে। তাহলে এবার আসেন মাইনাস থাকলো, এখন আমরা এটাকে মিডল টার্ম করব। তাহলে 35কে আমাদের 2x মেলাতে হবে, তাহলে 5 7 35, 7 থেকে 5 বাদ দিলে 2, তার মানে আমরা করে ফেললাম। তাহলে +7x - 5x, কেন মাইনাস দিলাম? কেননা 7x থেকে 5x বাদ দিলে 2x থাকে, -35। নিশ্চয়ই আপনারা মিডল টার্ম করতে পারেন। তো এই জায়গায় আমরা একটু অন্য কালার ব্যবহার করছি, মাইনাস সামনে থাকলো, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। কেন? কেননা এখানে কমন নিতে গেলে ফার্স্ট ব্র্যাকেটের প্রয়োজন রয়েছে, এজন্য আমরা ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট বাইরে নিয়েছি। তাহলে এই দুটোর মধ্যে কমন কি? এক্স। তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 7 থাকবে, আর সামনে মাইনাস আছে, মাইনাস দিলাম। এই দুটোর মধ্যে কমন যায় 5, 5 যদি কমন নেই থাকে শুধু এক্স, আর এই মাইনাস চিহ্নটা প্লাস হয়ে যাবে কেন? কেননা প্লাসে মাইনাসে মাইনাস হবে আবার। তাহলে দিয়ে দিব 7, কেননা 5 7 35 হয়। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার মাইনাস দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই দুটোর মধ্যে একটা লিখলাম, লিখতেই পারি, আর এটা আর এটার মধ্যে আমরা লিখবো। তাহলে এক্স মাইনাস 5টা আমরা আগে লিখি আর এক্স প্লাস 7টা আমরা পরে লিখি, লিখলাম। তাহলে যেহেতু ইন্টু আকারে আছে তার মানে আমরা মাইনাস এক্স মাইনাস 5 আর এক্স প্লাস 7 লিখতে পারি। আমরা মাইনাস চিহ্নটা মানে সেকেন্ড ব্র্যাকেটটা এখান থেকে তুলে দিলাম। ওকে, তাহলে এবার আমরা করবো কি, মাইনাস দ্বারা এটাকে গুণ, মাইনাস দ্বারা এটাকে গুণ। আসলে একটাকে গুণ করলেই হয়ে যায়। যেমন আমি যদি বলি -7 ইন্টু 5, আসলে এটা কিন্তু -35, একসাথেই এই মাইনাসটা 7-এর সাথে থাকা, অথবা আমি যদি বলি 7 ইন্টু -5, তার মানে এটাও কিন্তু -35। তার মানে আমরা বলতে পারি মাইনাস দিয়ে একটাকে গুণ করলেই দুইটাকে গুণ করা হয়ে যায়। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে +5 ইন্টু এক্স প্লাস 7 আমরা লিখতে পারি। এখন ফাইনালি আমরা অ্যান্সার হিসেবে কাকে লিখব? এই 5টা শুরুতে লিখব, তাহলে 5 মাইনাস এক্স আর কি লিখবো? X plus 7। আচ্ছা বলেন তো দেখি কোথায় রয়েছে আমাদের অ্যান্সারটা? অবশ্যই অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যান্সারটা রয়েছে আমাদের 5 মাইনাস এক্স। এই যে দেখেন আমাদের 5 মাইনাস এক্স এই জায়গায় রয়েছে, আমরা একটু মার্ক করে দিচ্ছি কত রয়েছে, 7 প্লাস এক্স আর 5 মাইনাস এক্স, তার মানে অবশ্যই গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। আর বাকি অপশনগুলো একটু দেখেন চেক করে, 7 মাইনাস এক্স, তার মানে এখানে তো 7 মাইনাস এক্স ছিল না, তার মানে এটা হবে না। এখানে রয়েছে 7 মাইনাস এক্স, এটাও হবে না। এখানে দুইটাই প্লাস, তাই এটাও হবে না। তার মানে নিঃসন্দেহে গ নম্বর অপশনটাই আমাদের রাইট অপশন। তো অঙ্কগুলো সহজ, কিন্তু একটু মাইনাসের কারণে যে এই যে গোলমেলে যে ক্যালকুলেশন, এই জন্য কিন্তু অঙ্কগুলো ইম্পর্টেন্ট। তো শুরুতেই বলে রাখি, যারা চাকরির ম্যাথ আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হচ্ছে ম্যাথের শিট, মডেল টেস্ট এবং অন্যান্য অনেক ধরনের সুবিধা আপনারা আমার পেইড ব্যাচে পাবেন। তো যদি জয়েন করতে চান অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে টেক্সট করবেন। আর হচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে আমরা নতুন একটা ব্যাচ নিব, তো এই কারণে আপনারা যারা করতে আগ্রহী তারা দ্রুততার সাথে এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা এবার আমি আপনাদেরকে HW দিব, মানে আপনাদের করতে দিলাম এই অঙ্কটা। একটু আগে কিন্তু এই ধাঁচের একটা অঙ্ক আমি করে দিয়েছি, যেহেতু এই অঙ্কটা আপনারা নিজেরা করবেন। তো এটা অনেক ইজি একটা অঙ্ক এবং একটা উৎপাদক জানতে চেয়েছে। আপনারা দুইটা অ্যান্সার বের করবেন, বের করার পর দেখবেন যে একটার সাথে মিলে যাবে, ওইটাই হবে আপনাদের সঠিক উত্তর। তাহলে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি এবং এটা ডি। তার মানে 217 নম্বরের এ বি সি ডি এর মধ্যে কোনটা রাইট অপশন অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে a plus b equal √3 এবং a minus b equal to √2 হলে এ বি এর মান কত? তো আপনারা নিশ্চয়ই জানেন এ বি এর একটা অনুসিদ্ধান্ত রয়েছে। অনুসিদ্ধান্তটা কি বলেন তো দেখি, এ প্লাস বি ভাগ 2 তার উপর whole square minus a minus b ভাগ 2 তার উপর হোল স্কোয়ার। এটা হচ্ছে এ বি এর অনুসিদ্ধান্ত। তাহলে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? √3, তাহলে √3 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার মাইনাস এটার মান কত দেওয়া আছে? √2, তাহলে √2 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি এই √3 তার উপর স্কোয়ার আছে, নিচে 2 এর উপর স্কোয়ার আছে, মাইনাস এখানে √2 তার উপর স্কোয়ার আছে আর নিচে 2 এর উপর স্কোয়ার আছে। একেবারে ভেঙে ভেঙে করাই দিচ্ছি। স্কোয়ার রুট কাটা থাকলো 3 আর 2 দুগুণ 4, মাইনাস স্কোয়ার রুট কাটা থাকলো 2 আর 2 দুগুণ 4। তাহলে বলেন তো লসাগু কত? 4 আর 4 লসাগু 4, তার মানে উপরে 3 মাইনাস 2, তার মানে 1/4 হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে? এই যে দেখেন ক নম্বর অপশনে রয়েছে 1/4। ঠিক একই রকম অঙ্ক আমি একটা আপনাদের দিচ্ছি, অবশ্যই অঙ্কটা করবেন এবং কমেন্ট সেকশনে আপনারা জানাবেন যে উত্তর কত হবে। 9 নম্বর অঙ্কটা আপনারা করবেন, করে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আচ্ছা, তো তবে এখানে কিছুটা ব্যতিক্রম রয়েছে। এর আগের অঙ্কে A B equal to what এটা জানতে চেয়েছিল, আর এই অঙ্কে জানতে চেয়েছে কি a square plus b square equal to what. তো এই অঙ্কটা আমি করেই দিচ্ছি। তাহলে আমরা লিখব দেওয়া আছে কি a plus b equal to √5, যদি রিটেন পরীক্ষায় আসে কিভাবে করতে হবে, এবং a minus b equal to √3। তাহলে সুতরাং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কি হবে? তো মনে রাখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে তিনটা। আমি আগেও বলেছি তিনটা অনুসিদ্ধান্তের এক নম্বরটা হচ্ছে A plus B whole square minus 2ab, দুই নম্বরটা হচ্ছে A square plus B square equal to A minus B whole square plus 2ab, আর তিন নম্বরটা হচ্ছে A square plus B square equal টান দিয়ে নিচে 2, উপরে এ প্লাস বি তার উপর whole square plus A minus B তার উপর হোল স্কোয়ার। আচ্ছা বলেন তো এই অঙ্কটার সাথে কোনটা বেশি প্রাসঙ্গিক বা বেশি রিলেভেন্ট? এটা হচ্ছে এই তিন নাম্বার সূত্রটা বেশি প্রাসঙ্গিক। কেন? কারণ হচ্ছে এখানে এ প্লাস বি এরও ভ্যালু আছে, এ মাইনাস বি এরও ভ্যালু দেওয়া আছে থেকে আছে। এই জন্য আমরা বলি যে মান নির্ণয়ের অঙ্কগুলোতে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি এবং মান যেটা যেটা দেওয়া আছে সেটার উপর ভিত্তি করে আমাদের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। তাহলে এ প্লাস বি তার উপর whole square plus A minus B তার উপর হোল স্কোয়ার ভাগ 2, এই অনুসিদ্ধান্ত আমরা প্রয়োগ করব। তাহলে নিচে 2, উপরে এ প্লাস বি এর মান কত আছে √5, তাহলে √5 তার উপরে স্কোয়ার প্লাস এটার মান কত আছে √3, তাহলে √3 তার উপরে স্কোয়ার, স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে 5 3 কত 8, তাহলে উপরে 8 ভাগ 2, তার মানে অ্যান্সার হচ্ছে কাটাকাটি করলে 4, তার মানে অবশ্যই 4 হচ্ছে আমাদের রাইট বা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়, তবে এই জায়গায় হচ্ছে কিছুটা চেঞ্জ করে দেয় তারা। তো এই মানটা যদি এভাবে আসে তাহলে কি আপনারা কিভাবে করবেন? আপনারা লিখবেন দেওয়া আছে x equal to 3 minus √8, এটা দেওয়া আছে। তো মান বের করতে পাকার 1 ভাগ এক্স এর, তার মানে 1 ভাগ x equal to what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা যদি সলিউশন করতে যাই অঙ্কটা তাহলে কিভাবে করব? তাহলে আমরা এখান থেকে লিখব সুতরাং 1 ভাগ x equal 1 ভাগ 3 মাইনাস √8, এটার উপরে আমরা 1 দিয়ে দিয়েছি তাই এটার উপরে 1 দিয়ে দিলাম। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব টান দিয়ে, মনে রাখবেন 3 মাইনাস √8 আমরা নিচে একবার লিখব এবং ইন্টু আকারে লিখব 3 প্লাস √8। কেন এটা লিখব? তার কারণ হচ্ছে আমরা এই হর থেকে এই জিনিসটাকে ভ্যানিশ করে দিয়ে লবে তুলে দিতে চাই। এই জন্য এই ধরনের অঙ্কের ক্ষেত্রে নিচে যেটা দেওয়া থাকে সেটা দিয়ে, মানে সেটার বিপরীত চিহ্ন বসিয়ে লব এবং হরকে গুণ করতে হয়। তাহলে 1 ইন্টু আমরা কি লিখব? 1 ইন্টু লিখব 3 প্লাস √8, এটা লিখে ফেলবো। আদতে এটা আর এটা যদি কাটা যায় আবার আগের মতোই কিন্তু থেকে যায়, খেয়াল করে দেখেন এটার মতোই থেকে যায়। এই জন্য আমরা এই কাজটা কিন্তু এক্ষেত্রে করে থাকি। এবার আসেন আমরা কি লিখব? আমরা দেখতে পাচ্ছি যে উপরে 3 প্লাস √8 যা আছে তাই থাকে, আর নিচে a plus b into a minus b। আচ্ছা বলেন তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, এখানে এ হচ্ছে 3 আর বি হচ্ছে √8, তার মানে এটা এ প্লাস বি আর এটা এ মাইনাস বি, তার মানে আমরা করতে পারি কি a square minus b square এভাবে।
তাহলে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে কি থাকে উপরে 3 প্লাস রুট 8 আর নিচে থাকে 3 তিরিখা 9 মাইনাস হচ্ছে স্কোয়ার রুট কাটা গিয়ে 8, তার মানে নিচে 1, তার মানে উপরে 3 প্লাস রুট 8 তার নিচে 1, তো নিচের 1 তো মূল্যহীন, এই জন্য আমরা বলতে পারি যে 3 প্লাস রুট 8 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে 3 প্লাস রুট 8? খেয়াল করে দেখেন আমাদের বি নাম্বার অপশনে রয়েছে 3 প্লাস রুট 8। আমরা একটু ট্রাই করে দেখি, এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের রাইট বা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 13 নম্বর অঙ্কটা দেখেন, 13 নম্বর অঙ্কটা খুবই ইজি একটা অঙ্ক। তো এই অঙ্কটা আমার মনে হয় আপনারা করতে পারবেন। তো আমি HW দিচ্ছি, অবশ্যই 13 নম্বর আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে এর অ্যান্সারটা কত হবে বা 13 নম্বর HW এর অ্যান্সারটা কত হবে। এবার আমি পরেরটাতে যাচ্ছি। 17 নম্বর দেখেন এবং 18 নম্বর দেখেন, 17 এবং 18 কিন্তু একেবারেই ক্লোজ ধাঁচের অঙ্ক। তো আমি আগে 17 নম্বরটা করে দিই আপনাদের। কি দেওয়া আছে বলেন তো দেখি। দেওয়া আছে আমাদের কিন্তু এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু 2। কার মান বের করতে বলেছে? এ প্লাস 1 ভাগ এ ইকুয়াল টু what. তাহলে আমরা বা এখানে এ স্কোয়ার প্লাস, আচ্ছা একটু ভালো করে লিখি আমরা, এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার, এটার আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস 2ab। একটু আগেই আমি কিন্তু তিনটা অনুসিদ্ধান্ত দেখিয়েছি, তার মধ্যে প্রথমটাই এটা ইকুয়াল হচ্ছে 2। তাহলে এটা এটা ক্রস, তাহলে বা এ প্লাস 1 ভাগ এ তার উপর হোল স্কোয়ার ইকুয়াল এই 2 যদি ওইদিকে চলে যায় তাহলে 2 আর 2 4 হয়ে যাবে। দেখেন মাইনাস 2 ওইদিকে গেলে 4, তার মানে সুতরাং আমরা বলতে পারি এ প্লাস 1 ভাগ এ ইকুয়াল এই স্কোয়ারটা 4কে রুট করে দিচ্ছে, তাহলে ইকুয়াল কত হচ্ছে 2। তার মানে অবশ্যই অবশ্যই এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে দেখেন 2 বা 2। এবার পরেরটা দেখেন, পরেরটাতে কি বলা হচ্ছে? পরের অঙ্কটাতে বলা হচ্ছে পি মাইনাস 1 ভাগ পি ইকুয়াল টু 3 হলে পি স্কোয়ার মাইনাস 1 ভাগ পি স্কোয়ারের মান কত? তাহলে নিঃসন্দেহে আপনারা হচ্ছে এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন। তো 18 নম্বর অঙ্কটাও আপনারা করবেন। তো আমি বলে রাখি এই অঙ্কটাও কিন্তু কিছুটা কঠিন রয়েছে, যদি করতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে 18 নম্বর অঙ্কটার উত্তর কি হবে বা আমি করে দিব, ঠিক আছে? তো এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের 16 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে √2 to the power x plus 1 equal 16 হলে এক্স এর মান কত? তো এটা হচ্ছে সূচকের একটা অঙ্ক। তো আমরা এবারে লগ সূচকে চলে এসেছি, লগ সূচকের আমরা কয়েকটা অঙ্ক করব। তো আমরা এই অঙ্কটা যদি তুলি, আমাদের দেওয়া আছে হচ্ছে √2 টু the পাওয়ার হচ্ছে এক্স প্লাস 1 ইকুয়াল হচ্ছে 16। তাহলে 16কে আমরা 16-এ রাখলাম আপাতত, এরপরে আমরা ভেঙে লিখব। আচ্ছা বলেন তো দেখি, 16কে যদি আমরা ভাঙি, 8 দুগুণ 16, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, তার মানে 2 টু the পাওয়ার 4 পাওয়া যাচ্ছে ছোট আকারে ভাঙলে।
আর রুট টুকে যদি আমরা ভাঙি তাহলে 2 টু the power half পাওয়া যাবে। তাহলে বা আমরা লিখতে পারি যে 2 টু the power half, তার উপরে পাওয়ার কত আছে x plus 1 equal 2 to the power 4, আমরা ভেঙে লিখলাম। তাহলে বা বলেন তো পাওয়ার পাওয়ার গুণ হয় কিনা? অবশ্যই, তার মানে 2 টু the পাওয়ার এটা আর এটা যদি গুণ হয় তাহলে উপরে হয় এক্স প্লাস 1 ভাগ হচ্ছে 2 equal 2 to the power 4। আমরা জানি বেজ আর বেজ যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বাদ দিতে পারি, তাহলে এই 2 আর এই 2 মনে মনে বাদ, তাহলে বাকি থাকলো উপরে এক্স প্লাস 1 ভাগ 2 ইকুয়াল হচ্ছে 4, এটা থাকে। মনে রাখবেন পাওয়ার পাওয়ার সমান হলেও বাদ দেওয়া যায়, বেজ বেজ সমান হলেও বাদ দেওয়া যায়। তাহলে বা আমরা লিখতে পারি এর নিচে 1 আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এক্স প্লাস 1 ইকুয়াল 4 দুগুণ কত 8, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু 8 থেকে 1 মাইনাস হলে কত হবে 7, তার মানে এই অঙ্কটার সঠিক উত্তর হচ্ছে 7 বা 7। ঠিক আছে, এরপর আমরা পরেরটাতে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 7 into 2 to the power x plus 1 minus 13 into 2 to the power x ভাগ 2 to the power x equal what. তো অঙ্কটা যদি আমরা সলিউশন করতে যাই, অঙ্কটা আমরা শুরুতে তুলব 7 ইন্টু 2 এর উপরে x plus 1 minus 13 into 2 এর উপরে এক্স ভাগ কত 2 এর উপরে এক্স, তাহলে ইকুয়াল উপরে দেখেন আমরা যদি একটু ক্যালকুলেশন করি এখানে 7 ইন্টু 2 এর উপর এক্স ইন্টু 2 এর উপর 1 মাইনাস 13 ইন্টু 2 এর উপরে এক্স, আর নিচে কত 2 এর উপরে এক্স। তাহলে উপরে দেখেন আমরা যদি 2 এর উপরে এক্স কমন নেই থাকে 7 ইন্টু 2 মাইনাস হচ্ছে 13 ভাগ কত 2 এর পাওয়ার এক্স, তাহলে এটা আর এটা ক্রস হবে, তাহলে 7 দুগুণ 14 মাইনাস হচ্ছে 13 ভাগ কত 1, নিচে যেহেতু কাটাকাটি করেছি 1 থাকে, 14 থেকে 1, 14 থেকে 13 গেলে থাকে হচ্ছে 1, তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে 1। এই যে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের কিন্তু রাইট অপশন। ঠিক আছে, এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। 18 নম্বর অঙ্কটা দেখেন, এটা আমি আপনাদের HW দিচ্ছি, আপনারা নিঃসন্দেহে 18 নম্বর অঙ্কটা করতে পারবেন। তো অবশ্যই জানাবেন যে 18 এর উত্তর কত হবে, কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে cube root 7 to the power 2x minus 1 equal root 7 to the power x plus 1 হলে এক্স এর মান কত। তাহলে আমরা সরাসরি কি লিখতে পারি, বা আমরা এই লাইন থেকেই ক্যালকুলেশন করব। আমরা লিখব 7 টু the পাওয়ার 1 ভাগ 3, তার উপরে পাওয়ার রয়েছে 2x minus 1 equal 7 to the power half লিখলাম, কেননা রুট মানেই হাফ, তার উপরে পাওয়ার কে রয়েছে, পাওয়ার রয়েছে x plus 1। আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তার মানে 7 টু the পাওয়ার উপরে হচ্ছে 2x minus 1 ভাগ 3 equal 7 to the power উপরে x plus 1 ভাগ হচ্ছে 2। তাহলে আমরা জানি পাওয়ার আর পাওয়ার সমান হলে বেজ ইকুয়াল বেজ লেখা যায়, আবার বেজ আর বেজ সমান হলে কাটা দিয়ে পাওয়ার ইকুয়াল পাওয়ার লেখা যায়। তাহলে 2x minus 1 ভাগ 3 ইকুয়াল হচ্ছে x plus 1 ভাগ 2, আমরা এটা লিখতে পারি। তাহলে এবার আসেন ক্যালকুলেশন করব আমরা বা, তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে 2 দুগুণ 4x minus হচ্ছে 2 একে 2 ইকুয়াল 3x plus হচ্ছে 3, আমরা আর গুণ বা বজ্রগুণ করলাম। তাহলে 4x এই 3x এদিকে আসলে -3x equal to 3 থাকলো, এই 2 এদিকে আসলে +2, তাহলে বাকি দাঁড়াবে এক্স ইকুয়াল টু 3 আর 2 5। তাহলে তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 5 বা 5 হচ্ছে সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।